রেখে দিবা লাস্টে। ও
এই যে মাম্মা এখন ফুল তুলতে এসছে। মাম্মা তুমি ফুল তুলতে পারো?
হুম
এই তো কত সুন্দর। সাজিটা নিচে রাখো, নিচে রেখে দাও।
আর ওই যে
এই যে না না তুলো তুলো।
আর
কাশি হচ্ছে। এই এইখানে একটা আছে দেখো, ওই যে
দাঁড়াও, এই যে
আর আছে দেখি,
আর গাছ আছে
ওই যে এইদিকে আছে একটা। হুম
তোমার গোপাল দিবা। গোপাল বাই আর দিয়ে হবে কই বাই গোপালের কবা বাই দিবা।
চলো, অনেক ফুল হয়েছে তো, চলো এবার।
ওই ছাদে কত ফুল।
হুম দিয়েছো? এই দেখো, এই যে টিফিন বাটির মধ্যে তুলসী পাতা আছে, বের করো।
খুলতে পারছি না, শক্ত।
হুম না, হ্যাঁ ওইখান থেকে ওই একটা ওই প্রসাদে দাও তুলসী পাতা।
একটা
হুম, একটা জলের গ্লাসে দাও, ছোট গ্লাসটায়। হুম হয়েছে, এবার আটকে রাখো। হুম, ঘন্টা বাজাও, গোপু সোনাকে উঠতে বলো।
ওটা
হুম, এবার এবার চেন খুলে গোপু সোনাকে নিয়ে আসো বের করে।
ওটা
হুম হুম, হুম, এবার আসনে বসিয়ে দাও,
হুম হুম
এদিকে ঘুরিয়ে দাও সুন্দর করে। হ্যাঁ, এবার এই এই যে এই বড় গ্লাসের জল দিয়ে মুখ ধুয়ে দাও, হাতে হাত ভিজাও, হ্যাঁ, চোখ মুখ ধুয়ে দাও।
হুম
হুম, এই যে রুমাল আছে, এটা দিয়ে মুছে দাও।
খাও এবার।
হুম, এবার চলে আসো, বাইরে যেতে হবে।